সারা বছরের ব্যস্ততার মাঝে 2-3 দিনের ছুটি হাতে পেলেই ছুটতে চলে যেতে ইচ্ছা করে প্রকৃতির কোলে। কি ভাবছেন তো কোথায় যাবেন? চলুন আজ সন্ধান দেব 6টি জায়গার, যেখানে খুব সহজেই 2-3 দিনের মধ্যে ঘুরে আসতে পারবেন। বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রথমেই শুরু করব পাহাড় দিয়ে। শুশুনিয়া। ছোট্ট ছুটিতে এই পাহাড়টি হতে পারে একটি অন্যতম ডেস্টিনেশন। বাঁকুড়া জেলার দ্বিতীয় উচ্চতম পাহাড় হল এই শুশুনিয়া। এখানে সবচেয়ে বেশি মন কাড়ে শালের জঙ্গলে ঘেরা ছোট্ট পাহাড়টি। ট্রেক করে ওঠা যায় এই পাহাড়টিতে। ওপরে আছে রাজা চন্দ্রবর্মনের একটি শিলালিপি। এখানে সুন্দর সুন্দর পাথরের মূর্তি, বাসনপত্র ইত্যাদি পাওয়া যায়। ইচ্ছে করলে ঘর সাজাবার জিনিস বা ঠাকুরের মূর্তিও কিনতে পারেন এখানের দোকান থেকে। এখানে আসতে গেলে হাওড়া স্টেশন থেকে বাঁকুড়াগামী যে কোনো ট্রেনে আসতে পারেন। বাঁকুড়া স্টেশন থেকে গাড়ি বুক করে পৌঁছে যান শুশুনিয়া। এছাড়াও চলে আসতে পারেন নিজেদের গাড়ি নিয়ে। সময় লাগবে 4 ঘন্টা। এখানে কয়েকটি হোটেল আছে, আমি তাদের নাম ও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এবারে আসব সমুদ্রে। জায়গাটির নাম বকখালি। কোনো শান্ত নিরিবিলি সমুদ্র সৈকতে ঘুরতে চাইলে চলে আসতে পারেন বকখালি। এখানে সমুদ্র অনেকটা দূরে, দেখতে পাবেন বিভিন্ন রঙের কাঁকড়া। এখানে ঘুরে দেখে নিন Fraserganj, Henry Island, Kargil beach. নৌকায় করে পৌঁছে যান মৌসুনী আইল্যান্ড। একদম শান্ত নিরিবিলি সমুদ্রতট আপনাকে মুগ্ধ করবে। এখানে রয়েছে ক্যাম্পে থাকার ব্যবস্থা। এখানে আসতে গেলে শিয়ালদাহ থেকে নামখানাগামী যে কোনো ট্রেনে আসতে পারেন। নামখানা থেকে টোটো বা ম্যাজিক গাড়িতে করে পৌঁছে যান বকখালি। এখানে বেশ কিছু হোটেলের নাম ও কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম। শীত বা বর্ষাকালে যে কোনো ড্যামে ঘুরতেই কিন্তু বেশ ভালো লাগে। তাই উইকেন্ডে দুটি দিনের ডেস্টিনেশন অবশ্যই হতে পারে এই দুটি ড্যাম। মাইথন ও পাঞ্চেতের সুবিশাল জলাধার ও মাঝে মাঝে ছোট ছোট দ্বীপ ও দূরে পাহাড়ের সারি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। এখানে আসতে হলে হাওড়া থেকে ব্ল্যাক ডায়মন্ড ধরে চলে আসুন কুমারডুবি স্টেশন। এখান থেকে অটো রিজার্ভ করে চলে আসুন মাইথন। মাইথন থেকে পাঞ্চেতের দূরত্ব 16 কিলোমিটার, সময় লাগে আধ ঘন্টা। একটা টোটো করে চলে আসতে পারেন এখানে। ড্যামের জলে নৌকা ভ্রমণেরও ব্যবস্থা আছে। এটা একটা দারুণ অভিজ্ঞতা। মাইথনে থাকার অনেক হোটেল আছে, কয়েকটি হোটেলের নাম ও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম।
Jhargram Kankrajhor Belpahari. জঙ্গলের স্বাদ নিতে চলে আসতে পারেন Jhargram কাঁকড়াঝোড়। ট্রেনে বা গাড়িতে করে মাত্র 4-5 ঘন্টার মধ্যেই পৌঁছে যেতে পারেন শালের জঙ্গলে, একদম প্রকৃতির কোলে। তবে বর্ষায় জঙ্গল যে বেশি আকর্ষণীয় তার বলার অপেক্ষা রাখে না। সবথেকে আকর্ষণীয় এখানকার যাত্রাপথ। গাড়ি নিয়ে যারা আসবেন তারা এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে এলে দেখে নিতে পারেন ঝাড়গ্রাম রাজবাড়ি, ঝাড়গ্রাম মিনি চিড়িয়াখানা, চিলকিগড় রাজবাড়ি, কনকদুর্গা মন্দির, ডুলুং নদী। থাকতে পারেন কাঁকড়াঝোড়ের যে কোনো হোমস্টেতে। জঙ্গলের সাথে পাহাড়েরও দেখা মিলবে এখানে। এখানে রাত্রিবাস করে পরের দিন দেখে নিন তালবেড়িয়া ড্যাম ও লালজল গুহা। পরের দিন বাড়ি ফেরার পথে দেখে নিন ঘাগরা ওয়াটারফলস ও কেতকী লেক। এখানে আসতে গেলে হাওড়া থেকে ঝাড়গ্রামগামী যে কোনো ট্রেনে আসতে পারেন। এছাড়া নিজেদের গাড়ি নিয়েও চলে আসতে পারেন ঝাড়গ্রাম। সেক্ষেত্রে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। এখানে বেশ কিছু হোটেলের নাম ও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এই নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। ভিডিও লিঙ্ক দিলাম নিচের ডেসক্রিপশন বক্স ও ওপরের আই বাটনে। টাকি নদীর সৌন্দর্য উপভোগ করতে চাইলে টাকি হতে পারে একটি উইকেন্ড ডেস্টিনেশন। এখানকার গ্রাম্য পরিবেশ, ইছামতি নদী আপনাকে মুগ্ধ করবেই। নদীতে নৌকা বিহার করতে করতে ওপারের বাংলাদেশকে দেখা একটি উপরি পাওনা। এখানে এসে দেখে নিন টাকি রাজবাড়ি, জোড়া শিব মন্দির, তিন নদীর মোহনা, মিনি সুন্দরবন, বিসর্জন সিনেমার শুটিং স্পট, শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, যিনি প্রাক্তন মেজর জেনারেল ছিলেন। টাকি আসতে গেলে শিয়ালদহ থেকে হাসনাবাদগামী যে কোনো লোকাল ট্রেনে চলে আসুন টাকি রোড। সেখান থেকে অটো বা টোটো করে পৌঁছে যান টাকি। টাকির বেশ কিছু হোটেলের নাম ও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম স্ক্রিনে।
সপ্তাহান্তে আপনার অশান্ত মনকে শান্ত করতে চলে আসতে পারেন কামারপুকুর ও জয়রামবাটি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস ও মা সারদার পুণ্যভূমি এটি। দুটি দিন আধ্যাত্মিক পরিবেশে কাটাতে অবশ্যই আসতে পারেন এখানে। হাওড়া স্টেশন থেকে গোঘাট লোকাল ধরে পৌঁছে যান গোঘাট স্টেশন। সেখান থেকে অটো বা টোটো বুক করে পৌঁছে যান কামারপুকুর ও জয়রামবাটি। কামারপুকুর ও জয়রামবাটি দুটি মঠেই থাকার সুবন্দোবস্ত আছে। এছাড়াও মঠের বাইরে বেশ কিছু হোটেল আছে, তার নাম ও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এখানে এসে কামারপুকুর ও জয়রামবাটি দুটি মঠই ভালো করে ঘুরে দেখুন। সন্ধ্যায় সন্ধ্যারতি আপনার মনকে শান্ত করতে বাধ্য। এছাড়াও আরও বেশ কিছু সাইট সিন রয়েছে, যা একটা গাড়ি বা টোটো ভাড়া করে অনায়াসে ঘুরে দেখতে পারেন। এখানে এসে দেখে নিন হৃদয়ের বাড়ি, সিংহবাহিনী মন্দির, মা সারদা কানন, আমোদর ঘাট, সারদা মঠ, জগদম্বা আশ্রম, যোগীদের শিব মন্দির, বিশালাক্ষী মন্দির ও হালদার পুকুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।